নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের একটি রেসিপি। আর মাছ এখনও কিন্তু ধরা হয়নি, আমাদের পুকুর শুকনো করা হচ্ছে, ওখান থেকে মাছ ধরে আনার পর কিন্তু রান্না হবে। চলুন তাহলে কি মাছ পরে দেখি। এখানে জল শুকনো করা হচ্ছে, জল শুকনো করলে মাছ ধরা হবে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে, শোল মাছ, ফলি মাছ, অনেক রকমের মাছ আছে, ধরলেই দেখতে পাবেন।
জেঠু জল যায়নি।
তো এই যে একটা বড় জাপানি পুঁটি ধরে নিয়েছি, এটা আজকে রান্না করব। মাছটাকে আমি নিয়ে চলে এসেছি, দেখুন কত বড় মাছটা। মাছটা কিন্তু সত্যিই অনেক বড়। আর এটাকে আমি নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি কেটে নেব। মাছের পাখনাগুলোকে আমি প্রথম কেটে নিয়েছি। এবার আঁশটা আমি ছাড়িয়ে নেব। একদিকটা আঁশ ছাড়িয়ে নিয়েছি, এদিকটারও আঁশ ছাড়িয়ে নেব। মাছটার গায়ে যে আঁশগুলো লেগে আছে এগুলো ধুয়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার আমি মাছটাকে কেটে নেব। মাছের মাথাটাকে আমি কেটে নিয়েছি। মাছটা অনেকটা চওড়া আছে, তাই মাঝখান থেকে আমি কেটে নেব। মাছটাকে এভাবে মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। মাছটার পেটে কিন্তু ডিম হয়েছে, ডিম কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। দেখুন ডিম কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। এবার আমি ডিমটাকে বের করে নেব।
ডিমটাকে আমি বের করে নিয়েছি। এবার আমি মাছটাকে কেটে নেব। মাছের পেটিগুলোকে আমি কেটে নিচ্ছি। মাছের পেটিটাকে আমি তিন পিস করেছি। এবার আমি সিটটাকে কেটে নেব। সিটটাকেও আমি তিন পিস করে কেটে নেব। দেখুন, শিরগুলো কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। এটাকে আমি দু পিস করব। এই যে দু পিস করে কেটে নিয়েছি। পুরো মাছটা আমার কাটা হয়ে গেছে। এবার মাথাটাকে আমি সাইজ করে নেব। মাছের ফুলকাটা কিন্তু আমি বের করে দিচ্ছি। এবার এগুলোকে আমি ধুয়ে আনবো সব। উনান আমি ধরিয়ে নিয়েছি। এবার কোড়া বসিয়ে দিচ্ছি। কোড়াটাকে আমি প্রথম ভালো করে হচ্ছে গরম করে নেব। মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি চার পিস মাছ নিয়েছি। এগুলোর মধ্যে আমি হলুদ লবণ মিশিয়ে নেব। মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি হলুদ লবণ। এবার মাছগুলোকে ভেজে নেব। কড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। মাছ ভাজবার আগে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছটা কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার তেলটাকে চারিদিকে লাগিয়ে নেব। তেলকে আমি চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। চার পিস মাছ আমি নিয়েছি, আর বাকিগুলো কিন্তু রেখে দিয়েছি, পরে বাড়িতে রান্না হবে। মাছগুলোর একদিকটা হয়ে গেছে, অন্য দিকটাকে উল্টে দেব। মাছগুলোর একদিকটা ভেজে নিয়েছি, এবার অন্য দিকটাও ভেজে নেব। আর মাছগুলোকে কিন্তু একদম লাল লাল করে আমি ভেজে নেব। মাছগুলোকে আমি দুদিকটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব।
মাছ ভাজার পর যে তেলটা বেশি হয়েছিল ওই তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। আমি কুমড়ো দিয়ে টকটা রান্না করব। কুমড়োগুলোকে আমি দু মিনিট মতন সময় ধরে ভেজে নেব। তারপর কিন্তু আমি হলুদ লবণ দেব, এখন দেব না। কুমড়োগুলোকে আমি দু মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি। এতে কুমড়োগুলো খেতে কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর টক রান্নার সময় লবণটা কিন্তু একটু বেশি দিতে হয়। ভালো করে কিন্তু সব কিছুকে আমি মিশিয়ে নিয়েছি। আজকের টকটা আমি কাঁচা তেঁতুল দিয়ে বানাবো। এবার আমি কাঁচা তেঁতুল দিয়ে দেবো, আগে থেকে আমি কেটে রেখেছিলাম। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তেঁতুলটা আমি প্রথম থেকে দিলাম না। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি রাই বাটা। এই রাই বাটাটা কিন্তু আমি টকের মধ্যে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার রাই বাটাটা আমি দিয়ে দেব। পরিমাণ মতন এবার জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি মাছটা দেব না, মাছটা কিন্তু টক ফুটলে তখন আমি মাছটা দিয়ে দেব। টক কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার আমি টকটাকে ফুটিয়ে রান্না করে নেব। এবার আমি টকটা হয়েছে নাকি দেখে নেব। কুমড়োটা সেদ্ধ হয়েছে নাকি দেখব। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, টকটা কিন্তু আবার রান্না হয়ে গেছে। এবার আমি টকটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। টকের কিন্তু একটু জুস রেখেছি, টকটা ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হয়ে যাবে।
এইভাবে কিন্তু আমি তেঁতুল দিয়ে টক রান্না করে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।